শত বছরের পুরনো এই সমাধি ঘিরে রহস্যের শেষ নেই। এই কবরের বুকে শায়িত নারীর কাহিনী রোমাঞ্চে ভরপুর। কিংবদন্তির এই অপরূপ রূপের রানীর নাম rupjan bibi, যার রূপের মায়ায় পাগল হন এক ব্রিটিশ বাবু। রূপজানের রূপ সুধায় উন্মত্ত ব্রিটিশ যুবক ধর্মের বেড়া ভেঙে বিয়ে করেন মুসলমান মেয়ে রূপজানকে। বিয়ের দুই তিন বছরের মাথায় সন্তান জন্ম দিতে গিয়ে চিরতরে থেমে যায় এই রূপবতী নারীর জীবন। এই যে সমাধি দেখছেন, লোকমুখে শোনা যায় এর মধ্যে রূপজানের সোনাদানা, হীরা জহরত সব রেখে দেন তার স্বামী। প্রাণের চেয়ে প্রিয় স্ত্রীর কবর বাধাই করে দেন তিনি। রূপজানের সমাধির অবস্থান বগুড়া শহরের নামাজগড় আঞ্জুমানি গোরস্থানে। এই পুরো জায়গা জুড়ে একসময় শুধু রূপজানের কবরটি ছিল। এখন সেখানে অনেক কবর হলেও রূপের রানী রূপজানকে ঘিরেই যত গল্প। শত বছরেরও আগের কথা, রূপজান বিবির সৌন্দর্যে পাগল হন তৎকালীন বগুড়ার স্টেশন মাস্টার, যিনি ছিলেন ব্রিটিশ রাজ্যের একজন কর্মকর্তা। রূপজানের পিতা ছিলেন ওই স্টেশনের চতুর্থ শ্রেণীর কর্মচারী। একদিন রূপজানকে দেখে তার রূপের মোহে মত্ত হন মাস্টার। তাকে নিজের করে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠেন। তবে রূপজানকে জীবনসঙ্গী করে পাওয়া তার জন্য সহজ ছিল না, কারণ ধর্মের কল বাতাসে নড়ে। ব্রিটিশ যুবক ছিলেন খ্রিস্টান আর রূপজান ছিলেন মুসলিম পরিবারের মেয়ে। তবে ব্রিটিশ রাজ্যের কর্মকর্তা হিসেবে প্রভাব খাটিয়ে স্থানীয় মুরব্বীদের রাজি খুশি করে তাদের মধ্যস্থতায় অবশেষে রূপজানকে বিয়ে করেন তিনি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
প্রাণের চেয়ে প্রিয় রূপজানের সঙ্গে সংসারের দুই তিন বছরের মধ্যে সন্তান আসে রূপজানের গর্ভে। নিরাপদ প্রসবের জন্য তাকে নেওয়া হয় কলকাতায়। তাদের সন্তানও আসে পৃথিবীতে। তবে রূপজান চলে যান না ফেরার দেশে। উনিশশো পনেরো সালের দশ মার্চ মাত্র আটাশ বছর বয়সে কলকাতায় মারা যান রূপজান। তার মৃত্যুতে হৃদয় ভেঙে যায় ব্রিটিশ স্বামীর। কলকাতায় মারা গেলেও রূপজানকে আনা হয় বগুড়ায়। ব্রিটিশ স্বামীর কেনায় জায়গায় সমাহিত করা হয় রূপজানকে। প্রিয়তমা স্ত্রীর কবরে রূপজানের পছন্দের সোনাদানা, হীরা জহরত, দামি পোশাক রেখে দেন তার স্বামী। রূপজানের এই সমাধি তার স্বামীর ইচ্ছায় করা হয়, যার গায়ে নকশা করে দেওয়া হয়। এই সমাধি এখন বগুড়ার ইতিহাসে এক অমর ভালোবাসার গল্প হয়ে আছে। রূপজানের কবরে বাংলায় লেখা রয়েছে, সংসারের প্রান্তভাগে লোভিয়া জনম, দিন বেসেছিল উচ্চ প্রণয় বৈভবে, প্রেমিকের অশ্রুজলে গাথা এই সমাধি। হে পথিক কৃপানেত্রে হেরিলে বারেক, ধন্য হবে শান্তি পাবে অন্তিম শয়নে। ইংরেজিতে লেখা রয়েছে, Here lies Rupjan Bibi who died suddenly in her twenty eight year on tenth March nineteen fifteen in Kolkata after suffering with a most painful illness.
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
রূপজান বিবির জীবন নিয়ে অনেক তথ্য খুঁজে বের করেছেন বগুড়ার জ্যেষ্ঠ সাংবাদিক ও ইতিহাসবিদ আব্দুর রহিম বগরা। নামাজগড় গোরস্থানে রূপজানের সমাধির পাশে দাঁড়িয়ে জানা অজানা তথ্য তুলে ধরেন তিনি।
পরিবার আমার দীর্ঘ অনুসন্ধানের মধ্য দিয়ে তাদের এই আবাসস্থলের ঠিকানাটা আমি পেয়েছি। এই rupjan bibi এত সুন্দরী ছিলেন, তার সৌন্দর্যের কথা সেই সময় বগুড়া শহরের আনাচে কানাচে প্রচারিত ছিল। আজকে নামাজগড় গোরস্থানের মধ্যে যে কবরটা দেখছেন, এ কবরের জায়গা কিন্তু রূপজান বিবির নিজস্ব, তার স্বামীর দেওয়া উৎসর্গ করা নিজস্ব জায়গা।
কথা হয় চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা ও নাট্যকর্মী সুপিন বর্মনের সঙ্গে। তিনি মনে করেন, একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসতে পারেন তার প্রমাণ রূপজান বিবির এই সমাধি।
এটা একটি প্রেমের নিদর্শন, যে একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসে। আমরা তাজমহলের যদি কথা বলি, যে শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল তৈরি করেছিলেন। তো এখানকার ঘটনাটাও আসলে সেই দিকেই আমরা যদি বলি যে তার স্বামী তাকে ভালোবেসে স্ত্রীর ব্যবহৃত সব ধরনের মূল্যবান জিনিস তিনি আর রাখেননি এবং স্ত্রী সেই সমাধিতে তিনি দিয়েছেন স্ত্রীকে সমর্পণ করে।
সাংবাদিক ও ইতিহাসবিদ আব্দুর রহিম দীর্ঘ অনুসন্ধানে রূপজানের পরিবার সম্পর্কে অজানা কিছু তথ্য উদ্ঘাটন করেছেন। রূপজান বিবির সমাধিতে বিপুল পরিমাণ হীরা জহরত থাকার গল্প বগুড়ায় বেশ জনপ্রিয়। সেই মণিমাণিক্যের খোঁজে কয়েকবার ডাকাত পড়েছে সেখানে।
এই কবরস্থানে এই সমাধি দেওয়ার সময় রূপজান বিবির যা কিছু মূল্যবান সোনা দানা, হীরা জহরত, অলংকার যা ছিল সেগুলো সব এখানে এই সমাধি ভিতরে রাখা হয়। আর এখানে তার যে ব্যবহার্য সোনাদানা, নিশ্চয়ই ভালোবাসার একজন মানুষ যাকে মানে বিয়ে করার জন্য পাগল প্রায় হয়ে গিয়েছিলেন ইংরেজ সাহেব, এবং সেই আমলের একজন স্টেশন মাস্টার, বগুড়ার স্টেশন মাস্টার, এবং উচ্চ বেতনই তিনি পাইতেন। তখন সোনা দানার দামও কম ছিল, ও বিশ টাকা তিরিশ টাকা ভরি সোনা, সেই হিসাবে এটা আমরা বলতেই পারি কয়েকশো ভরি সোনা হতে পারে।
আব্দুর রহিম বলেছেন, কুখ্যাত ডাকাতরা হানা দিলেও সমাধি ভাঙতে পারেনি তারা।
তার এই সমাধির ভিতরে যে সোনা দানা আছে, এটা অতীতে হ্যাঁ বিভিন্ন সময় ডাকাতেরা চেষ্টা করছে ডাকাতি করার জন্য, কবর খনন করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা পারেনি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।